আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 25 পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা এক সাবজেক্ট বা দুই সাবজেক্ট বা তিন সাবজেক্ট পর্যন্ত ফেল করেছে, একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের আশানুস্বরূপ রেজাল্ট আসে নাই, অর্থাৎ এ প্লাস পাওয়ার কথা ছিল কিন্তু এ প্লাস পায়নি, বা কোনো সাবজেক্টে এ প্লাস আসার কথা ছিল বা এ প্লাস আসেনি, অথবা তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থীর 4.94-এর উপর বা 4.90-এর উপর রেজাল্ট আসছে, অর্থাৎ এ প্লাস আসেনি, সেক্ষেত্রে তোমরা চাইলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারো বা বোর্ডে আবেদন করতে পারো। এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে বোর্ড চ্যালেঞ্জ বা বোর্ডে আবেদনটা কিভাবে করতে হয় তার একটা নমুনা আমি তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা পাশ করছে তাদেরকে অভিনন্দন, এবং তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল করছে আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই বিগত সালে যেন এবারের থেকেও তোমাদের রেজাল্টটা ভালো হয় সেই চেষ্টা তোমাদের করতে হবে। তো ফার্স্ট অফ অল শিক্ষা বোর্ড থেকে যে নোটিশটা প্রকাশ করছে, আমি যদি নোটিশটা তোমাদের একটু দেখাই তাহলে টোটাল বিষয়গুলো তোমরা পরিষ্কারভাবে জানতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে প্রকাশ করছে। এখানে বিষয়টা হচ্ছে যে টোটাল তোমাদের কত টাকা খরচ লাগবে এবং কিভাবে কি করতে হবে টোটাল বিষয়টা দেখো। এখানে এসএসসি পরীক্ষা 2025 এর ফল পুনর্নিরীক্ষণ নিয়মাবলী, আবেদনের তারিখ হচ্ছে 17/10/2025 থেকে 23/10/2025 তারিখ পর্যন্ত। 17 তারিখ থেকে 23 তারিখের মধ্যে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে শিক্ষা বোর্ড থেকে এখানে কিন্তু অলরেডি তারা টার্গেট করে দিয়েছে, যেখানে একটা ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা বা বোর্ডে আবেদনটা করতে হবে বা বোর্ড চ্যালেঞ্জটা করতে হবে। সেটা হচ্ছে যে এই ওয়েবসাইটের লিঙ্কটা যদি তোমরা কপি করো তাহলে সেখানে দেখাবে যে কালকে থেকে তোমাদের আবেদনটা শুরু হচ্ছে। এখন আবেদনটা তোমরা কিভাবে করবে সেটা আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই। এখানে বলা হচ্ছে যে এখানে নির্ধারিত স্থানে গিয়ে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে পূরণ করে এবং ড্রপ ডাউন করে বোর্ড নির্বাচন করতে হবে। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখানে তোমাদের নির্বাচন করতে হবে। অথবা সাবমিট বাটনে ক্লিক করুন। এরপর সেখানে তোমাদের একটা সাবমিট বাটন আসবে, সেখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরপর তোমাদের মোবাইল নম্বর দিতে হবে, অর্থাৎ তোমাদের একটা ফোন নম্বর দিতে হবে। পুনর্নিরীক্ষণ ফলাফল প্রকাশিত হলে সেই নম্বর তারা কিন্তু SMS এর মাধ্যমে পাঠিয়ে দেবে। পরবর্তী স্ক্রিনে শিক্ষার্থী বিষয়ভিত্তিক ফলাফল দেখা যাবে, অর্থাৎ তুমি যে কোন বিষয়ে কত নম্বর পেয়েছো সেটা দেখা যাবে। এক বা একাধিক বিষয়ে ফলাফল পুনরীক্ষণের জন্য বিষয়সমূহ নির্বাচন করতে হবে। ফি প্রদান করুন বাটনে ক্লিক করতে হবে। আবেদন যে সাবজেক্টগুলো মনে করো একটা দুইটা তিনটা সাবজেক্ট তোমরা করবা সেগুলো লিস্ট তৈরি করবা, তারপর কত টাকা পেমেন্ট আসবে তখন ফি প্রদান বাটনে ক্লিক করে তোমাদের পেমেন্টটা করতে হবে। পেমেন্টটা করার পর কিন্তু তোমরা পরিবর্তন করতে পারবে না, ফি প্রদান করার আগে তোমরা চাইলে পরিবর্তন পরিমার্জন করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে যদি তোমরা মনে করো যে তোমরা নিজেরা যদি না করতে পারো সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বার তোমরা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা করে দেবো, আমরা কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা করে দেবো। এখন বিষয়টা হচ্ছে যে কত টাকা করে লাগবে। এখানে দেখো প্রতি পত্রের জন্য 150 টাকা ফি নির্ধারণ করছে শিক্ষা বোর্ড থেকে।
এবং দ্বিতীয় পত্র বিশিষ্ট ক্ষেত্রে উভয় পত্র আবেদন করতে হবে। এখানে বলে রাখি, একটা পত্রের জন্য যদি 150 টাকা ফি নির্ধারণ করে, সেক্ষেত্রে প্রথম পত্র দ্বিতীয় পত্রের জন্য 300 টাকা খরচ আসবে। একই সঙ্গে তোমরা যদি অন্য কারোর মাধ্যমে করে নাও, সেক্ষেত্রে তাদের কিছু খরচ হয়তো বা তোমাদের দিতে হতে পারে এবং দিতে হবে। এখন তোমরা যদি আমাদের মাধ্যমে করে নিতে চাও, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এখানে হোয়াটসঅ্যাপে কী কী তথ্য দিতে হবে সকল কিছু কিন্তু আমরা তোমাদের সেখানে বলে দেবো। এবং পরবর্তীতে তোমাদের কী কী মাধ্যমে তোমরা টাকাটা পে করতে পারবে, বিকাশ, নগদ, সোনালী সেবা বা অন্যান্য টেলিটক্সের মাধ্যমে কিন্তু তোমরা এই টাকাগুলো শিক্ষা বোর্ডে পে করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে তারা আরও যে বিষয়টা উল্লেখ করছে, ফি পরিশোধ করে আবেদন পোর্টালে এসে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। অর্থাৎ তোমরা যে ফিটা দিয়েছো, অর্থাৎ 300 টাকা যে শিক্ষা বোর্ড জমা দিয়েছো, জমা দেওয়ার পর এখানে বলা হচ্ছে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর উল্লেখ্য যে ফি প্রদান করে একবার আবেদন জমা দেওয়ার পরেও আরও বিষয় যুক্ত করতে চাইলে এভাবে তা করা যাবে। অর্থাৎ তোমরা মনে করো যে একটা সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ করছো, করার পর মনে হলো যে তোমরা আরও একটা সাবজেক্ট বোর্ডে আবেদন করবে, সেম একইভাবে তোমাদের কাজ করতে হবে। তবে এক্ষেত্রে নতুনভাবে মোবাইল নম্বর দেওয়ার প্রযোজ্য নেই। অর্থাৎ একটা নম্বরে তোমরা মনে করো প্রথম অবস্থায় একটা সাবজেক্ট চয়েস দিয়েছো, পরবর্তীতে মনে হলো তোমরা আরেকটা সাবজেক্ট চয়েস দেবে, সেক্ষেত্রে সেমভাবে পে করে তোমাদের কিন্তু চয়েসটা দিতে হবে। এবং আগামীকালকে আমরা সুন্দরভাবে তোমাদের একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, সুন্দর ভিডিও তৈরি করে দেবো। তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এছাড়া ফি পরিশোধের আগে যদি আবেদন পরিবর্তন পরিমার্জন হয়, সেক্ষেত্রে সেটি মুছে ফেলুন বাটনে ক্লিক করে বিষয়সমূহ সেগুলো আবার ফি প্রদান করতে করা হয়নি। তোমরা কোন কোন বিষয়গুলো বোর্ড চ্যালেঞ্জ করবে সেগুলো যদি তোমরা পরিমার্জন বা পরিবর্তন করতে চাও, সেক্ষেত্রে মুছে ফেলুন বাটনে ক্লিক করতে হবে। প্রত্যাহার করা যাবে এবং নতুন করে নির্বাচন করা যাবে, অর্থাৎ নতুন করে আবার নির্বাচন। তবে একাধিক ফি জমা দিলে আবেদনকৃত বিষয়গুলো আর বাতিল করা যাবে না এবং কোনো অবস্থাতে ফি ফেরত দেওয়া হবে না। এখানে বলা হচ্ছে যে যদি তোমরা একাধিকবার আবেদন করো, সেক্ষেত্রে আবেদনকৃত বিষয় বাতিল করা, এখানে বলা হচ্ছে যে তবে একবার ফি জমা দিলে আবেদনকৃত বিষয় আর বাতিল করা যাবে না। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে তোমাদেরকে ফি জমা দিতে হবে, অর্থাৎ তোমাদের কি করতে হবে, তোমরা কোন কোন সাবজেক্টগুলো বোর্ড চ্যালেঞ্জ করবে তার লিস্টটা তোমাদের আগে তৈরি করতে হবে। সেগুলো ক্লিক করে ক্লিক করে তোমাদের লিস্টটা তৈরি করতে হবে। এরপর ফি বাটনে গিয়ে ফিটা তোমাদের জমা দিতে হবে। ফি জমা দেওয়ার পর তোমরা যদি মনে করো যে আবেদন বাতিল করতে হবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা আর বাতিল করতে পারবে না। আবেদন ফি জমা দেওয়ার পূর্বে তোমরা চাইলে পরিবর্তন পরিমার্জন করতে পারবে, কিন্তু ফি জমা দেওয়ার পর কিন্তু আর সেটা বাতিল করা যাবে না, এটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। ম্যানুয়ালি কোনো আবেদন করা যাবে না, অর্থাৎ সরাসরি ম্যানুয়ালি কোনো আবেদন করা যাবে না। এখন এই সাইটের মাধ্যমে তোমাদের আবেদনটা করতে হবে। টোটাল বিষয়টা তোমরা হয়তো পরিষ্কারভাবে বুঝতে পেরেছো।